পুজোর ছুটির প্রাক্কালে বিরিয়ানি পার্টিতে মৃত্যু হয় মুহুরীর, অসুস্থ হন রেভিনিউ ইন্সপেক্টর। ইতিমধ্যেই সেই ঘটনায় গ্রেপ্তার হয়েছে দুজন। তাদেরকে জিজ্ঞাসাবাদের পর তারাই চক্রান্ত করে মুহুরী সুমন্ত মল্লিককে খুন করেছে বিষয়টি সামনে আসে। বুধবার NADANGHAT থানায় বিষয়টি নিয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করে NADANGHAT থানার পুলিশ। সেখানে অ্যাডিশনাল এসপি রাজীব কুমার তিনি সংবাদ মাধ্যমকে জানান, এর পিছনে একটি পেশাগত শত্রুতা এবং আর্থিক লেনদেন রয়েছে। এই দুয়ের বিবাদের জেরেই মূলত খুনের পরিকল্পনা। তবে বিরিয়ানির মধ্যে বিষ মিশিয়ে খুন নয়, বিরিয়ানি পার্টির শেষে সন্ধ্যার পর একান্তে সফট ড্রিঙ্কসের মধ্যে বিষ খাওয়ানো হয় মুহুরী সুমন্ত মল্লিককে। তবে এই ঘটনায় এক রেভিনিউ ইন্সপেক্টর অসুস্থ হয়ে ভর্তি ছিলেন হাসপাতালে। তার অসুস্থতার কারণ কি সেটিরও তদন্ত চলছে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিক। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন additional SP rural Rajib Kumar, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী, NADANGHAT থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
পঁচিশ সেপ্টেম্বরে বিএলআরও কমপ্লেক্সতে একটা ঘটনা হয়েছিল, যেখানে সুমন্ত মালিক, উমর চৌত্রিশ বছর, তো ওনার মৃত্যু হয়েছিল। তো এই বিষয়ে একটা এসআইটি গঠিত হয়েছিল। তো এই ইনভেস্টিগেশনতে আমরা দুইজনকে অ্যারেস্ট করেছি, মৃত্যুঞ্জয় রয় আর দীপাঙ্কর মালিক। তো এটা পাওয়া গেছে কি তাদের মধ্যে কিছু প্রফেশনাল আর ফাইন্যান্সিয়াল রাইভালরি ছিল। তো এই নিয়ে এই জন্য সুমন্তরে সুমন্ত সুমন্ত মালিকের ড্রিঙ্কের মধ্যে কিছু কেমিক্যাল মিশিয়ে মিশিয়েছিল, আর যা থেকে একটা পয়জন এটা পয়জনিং হয়েছিল। তো আমরা কিছু ফিজিক্যাল আর ডিজিটাল এভিডেন্স পেয়েছি। তো এখন ইনভেস্টিগেশন চলছে কি কীরকমে পাওয়া গেছে আর কীরকমে ওটা হচ্ছে। তো এখন এটাই আছে কি দুইজন অ্যারেস্ট হয়ে গেছে আর মতলব এটা ডিটেকশন হয়ে গেছে কি ও নিজের মতলব কনফেস করেছে কি ওই যে প্রফেশনাল লাইবিলিটি ছিল ওই জন্য এটা করেছে।
বলছি।
হ্যাঁ, তো এটা বিরিয়ানি নাই, বিরিয়ানি তো আরেকজন খেয়েছে, বিরিয়ানিতে এটা মিশিয়ে হয়নি, এটা ড্রিঙ্কের মধ্যে হয়েছে।
মানে
সফট ড্রিঙ্ক আর জলজিরা মিক্স হয়েছে। তো এই কিছু প্রফেশনাল আর ফাইন্যান্সিয়াল রাইভালরি ছিল, তো ওই নিয়ে এখন যে পাওয়া গেছে কি ওনার তো কিছু খাওয়া গেছে নেই, আর এই যে আছে সুমন্ত মালিক, এই ওই ড্রিঙ্ক পেয়েছে। কিছু মানে কি কিছু ফাইন্যান্সিয়াল কিছু টাকা নিয়ে কিছু প্রফেশনাল কি করা যায় এই নিয়ে ওটা হয়েছিল। এইরকমই ক্র্যাক হয়েছিল কি আমরা কিছু সিডিআর নিয়ে কিছু আর ডিজিটাল এভিডেন্স নিয়ে এটা পাওয়া গেছে কি এনার ইনভলভমেন্ট আছে। তো ইনভেস্টিগেশন যে ইন্টারোগেশন করে এটা পাওয়া গেছে কি এটা হয়েছিল।